ওই নমরুদ্দার সময়ও ইব্রাহিম খলিলুল্লাহ রে নমরুদ্দা কইছিল, তোমার আল্লাহ আমার সাথে লাগলে পারবো নি। নাউজুবিল্লাহ কইতেন না। ইব্রাহিম আলাইহিস সালামের সময় নমরুদ্দা কইছিল যে আমার যে বাহিনী, তোমার আল্লাহ আমার সাথে পারবো, বলো আমি প্রস্তুত, তোমার আল্লাহরে আমার সাথে যুদ্ধ করবো নি। নাউজুবিল্লাহ। এই নমরুদ মূর্তি পূজারি আছে, চিন্তা করেন না পরে আল্লাহর সাথে বলে যুদ্ধ করতে হয়। আল্লাহ শেষে বাহিনী পাঠাইছে, এও এমন বাহিনী পাঠাইছে যেগুলো আমরা তাকায় মেরে লাই। মশা পাঠাইছে, মশা পাঠাই গিয়া নমরুদ্দারে সাইজ করছে নি, কথা কই না দি। নমরুদ্দা 50 কিলোমিটার এরিয়া নিয়ে বাহিনী দাঁড় করাইছিল, আল্লাহর সাথে যুদ্ধ করতো। লোহার পোশাক পরাইছে সবটিরে, লোহার পোশাক পরাইয়া অস্ত্র নিয়ে দাঁড়াইছে, কয় আল্লাহর সাথে যুদ্ধ করবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার নমরুদরে বলছে, নমরুদ সীমা লঙ্ঘন করছ, নমরুদ তোর কপাল কিন্তু খারাপ, তুই আমার মালিকের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নিছ। এই নমরুদা কয়, তোমার আল্লাহরে খুব তাড়াতাড়ি বাহিনী পাঠাইতে, আমার বাহিনী রেডি আছে। চিন্তা করছেন আল্লাহ বারবার নমরুদরে ছাড় দিছে, কিন্তু নমরুদা ছাড় পাই আল্লাহর নাফরমানি বেশি করছে। তাই একটা সময় আমার মালিক কয়, নমরুদ্দারে সাইজ করতে গিয়ে আমার কামান বিমান লাগব। কথা হই না দি, বড় কোনো বাহিনী পাঠানোর দরকার আছে। আল্লাহ এমন এক বাহিনী পাঠাইল যেগুলা হইল মশার বাহিনী। সা সা করে বাহিনী যখন নিচের দিকে নামছে, হাজার হাজার বাহিনী নমরুদের লোহার পোশাক পরে দাঁড়ায় আছে। এগুলো I I এক একটা বাহিনীর ভিতরে ঢুকছে। এরা মনে করছে যে মশা তো তা হয় মেরালাম, কিন্তু এটি যে আমরা যে মশা, এই মশা না, এটি তো রক্ত খায়। আর এটি ডিল মিশিং এর মতো সুই ঢুকায় ডিল করে করে ভিতরে বাইরে যাবে, যেখানটা ঢুকে ওখানটা বাইরে জায়গা। বাইরে আর সাল নিছিলেন নি, সাল দে দয় কিতা কইন আপনারা, সালইন সালন কইন, ওই সালইনের মতো সাল লাইয়া লাইছে এক একটারে দইরা। মিনিটও লাগছে না, হাজার হাজার বাহিনীর কয়েক এক মিনিটের ভিতরে আল্লাহ হুতাইয়া দিছে। নমরুদা কত ছায়া খালি লীলা দেখছে যে বড়টা কিতা, কি পরিমাণ প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী লামাইলাম, লুয়ার পোশাক পরাইয়া লামাইলাম, কি বাহিনী রে বাপ, মিনিটও লাগলো না, আমার সব বাহিনীরে ফইলা লাইছে একবারে মাটির লগে হুতাই দিছে। কিন্তু নমরুদ্দারে ধরছে না, নমরুদ্দারে যাকে জায়গায় মশায় ধরছে না, সব তীরে হুতাইয়া তো রাখছে। নমরুদা দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকছে, সব বনাশ করে নিছে। কিন্তু শেষে নমরুদা ঘরে ঢুকছে, সব মশায় নমরুদের ধরছে না, একটা মশার আল্লাহ বাড়াইছে, যা তুই যখন প্রতিবন্ধী কোনো কামের না, তো তোরে দিয়ে আমি বড় কামটা করাই। প্রতিবন্ধী মশা হাওয়াত নাই, দুইটা ডানা চাইলে বাইরে। আল্লাহ কয় যা তোর কামটা আমি করাইবার সুযোগ করে দিই। ওই নাকা থেকে ঢুকে গেছে নমরুদের নাক মোটা আছেন তো ঢুকে গেছে, ঢুকে এমন জায়গা দিয়ে বসে জায়গা মতো বই রয়েছে।
আর প্রতিবন্ধী যারা এরা একটু বিতলা থাকে, বুঝছেন নি? বিতলা থাকে, এটা তো ভাব নাই, কতক্ষণ পরে পরে এটা টুকুর মারে। জিব্রাইলে বুঝাইছে তারে যে হুন, অর্ডার ছাড়া গুতাগুতি করিস না, যেখানেও বৈশত চুপ করে বয়ে থাক, আমি ফোন দিলে কাজ শুরু করবি। জিব্রাইলের নাম্বার রাখছে, এতে ফোন দেয় যে হ্যাঁ এখন গুতা দে। সুই একটা আছে না মাথায়, এটা হলো ইনসুলিন যেটা, এটা মগজে ঢোকায়। আপনি বুঝুন, মগজে যদি খামড় দেয় সর্বনাশ সর্বনাশ। নমরুদে এক এক লাফে তিন হাত উঠছে উপরে, উইটা দুই হাত ব্যথা পাইতাছে, ওয়ালও বাইরিতেছে, যা পাইতেছে, ঝাড়ু দিয়া বাইরিতেছে, যেটা পাইতাছে বাইরে, কিন্তু ব্যথা ছাড়ে না। আর এই মশা তো হইলে না বিতলা হেও ছাড়ে না, এতে সুই ঢুকাইছে আর বাইর করে না। এর মধ্যে নমরুদে পাগলের মতো ঘুরতেছে, সারা বিল্ডিং দৌড়ে আর মাথার বাইরে বাইরিতে বাইরিতে পাগল হয়ে গেছে না। মশা কামড় ছাড়ে না, কারণ মশাটা কয়ে গেছে জিব্রাইলের ফোন আসা না পর্যন্ত ছাড়তো না, এটা কামড়টা দৌড়ে রাখছে। যেই মাত্র হে কোনো কিছু পায় না, জুতা আছে না একটা সামনে, এই জুতাটা জুড়ে জুড়ে মারছে, মারতে জিব্রাইলে কয় এখন ছেড়ে দে, সুই উঠাইছে, ব্যথা কমছে। নমরুদ আশ্চর্য হয়ে গেল, ওয়ালও বাইরিলাম, ঝাড়ুদা বাইরিলাম, যা পাইলাম তা দিয়া বাইরিলাম, ব্যথা ছাড়লো না। জুতাটা বাড়ি তো ব্যথা ছাড়লো কেন? নিশ্চয়ই জুতার মধ্যে কোনো ওষুধ আছে। আসলে কোনো ওষুধ আসেনি না, বেজ্জতি করতো আল্লাহ। এখন জুতার ভাই চাই সব না, মারাত্মক মেডিসিন আছে আমি জানতাম না, এটা লেখার হয়েছে। ওইখান থেকে আবার এরা লাড়া দেয় মশারে, মশায় আবার সুইটা ঢুকায় আর টাচ করে বাড়ি মারে, জুতাটা বাড়ি দিলে সেটা দেয়। এই হলো মশার চাকরি। মশারে বুঝাই টুজাইতে গেছে, এই তোমার ডিউটি, জুতাটা বাড়ি দিলে ছেড়ে দিবা। অন এটা কামড় দেয় আর এটা জুতাটা বাড়ি দেয় ছেড়ে দেয়। আচ্ছা কোন চার কতক্ষণ জুতাটা বাড়ি নিয়ে যায়, আর তো ব্যথা করে না, ক্লান্ত হয়ে গেছে, রাইতে দিনের জুতাদের মাথার বাড়ি লাগে। এটা আল্লাহ চরম পর্যায়ের বেজ্জতি করার জন্য, না হয় সব বাহিনীরে মাইরা নিল, হেরে বাসার এক লগে। এটা বুঝতে হবে, জালেমদেরকে আল্লাহ চরম পর্যায়ের অপমান আর বেজ্জতি না করে তাদেরকে কবরে নেয় না। আমার কথা বুঝতেছে? পৃথিবীতে যত জালেম ছিল সব জালেমরা হঠাৎ মারা যাবে না, চরম পর্যায়ের বেজ্জতি হওয়ার পরে তাদেরকে আল্লাহ দুনিয়ার থেকে নিবে। এই পৃথিবীতে যত জালেম আছে, এখনো যে জালেমগুলো আছে, বাচ্চা আছে, মরছে না, এই জালেমগুলাদেরকে বলবো এখনো তোমাদের কাজ শেষ হয়েছে না, জুতার বাড়ি তোমার কপাল এখনো রইয়া গেছে, জুতার বাড়ি লেগে অপেক্ষা করো। কারণ নমরুদের জুতা এখনো মাথার উপরে আছে সবাই, যে কোনো সময় নমরুদের জুতা সবাই বাইরে, ওই বুসার একবার বাইরেছে আল্লাহ, নমরুদের জুতা এখন আছে চিড়িয়াখানা। এইভাবে ঘুরে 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 ইন্ডিয়া হয়ে বাংলাদেশে জুতা বাইরে লইতে বাস্তব না বাস্তব? মুদিরও বাইরিব জুতা দিয়া। আমরা আম্মা তুই কেন গেছে গা, আম্মার আর মুদির আল্লাহ একসাথে বাইরে। জালেম সবগুলারে চরম পর্যায়ের বেজ্জতি না করে আল্লাহ কবরে নিবে না। রে নমরুদ্দা জুতা দা বাইরে এলে মশা ছেড়ে দেয়। এইভাবে চলছে তো চলছে, কিন্তু তখন আর বাড়িতে পারে না, কত বাড়ি তো কাজ করতে পারে না, জুতা দা বাইরে লাগে। বিজ্ঞপ্তি দিছে জুতা দা বাড়ি দিলে এত হাজার টাকা বেতন, চাকরি। আচ্ছা কোন চায় শাহরিয়ার কবির যে মুরগি চূড়া, এরে যদি কেউ কয় বলে হেরে জুতা দা বাড়ি তাহলে মাসে 5,000 টাকা 10,000 টাকা বেতন, বাংলাদেশের লক্ষ মানুষ চাকরির লেগে হারিত না? আমিও তো কমো যে টাকা লাগতো না, আরো 10,000 টাকা প্রতি মাসে আমি দিব।
কিন্তু আমার দায়িত্বটা এবারে জুতাটা বাইরে নি। কিরকম দায়িত্ব নিবার লাগে অনেক মানুষ পাগল। তো নমরুদ তো আর বালা মানুষ আছেন না, হের যুগেও মানুষ কয় যে হ এই দায়িত্ব আমি পালন করব। একজনে দায়িত্ব নিছে, প্রথম প্রথম শখে শখে জুতাটা বাইরেছে, বাড়িতে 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 বেচারাও ক্লান্ত হয়ে গেছে। কত বাড়ি তো রেস্ট নাই, খানা খাইতে গেলে বাড়িতে জুতা দা, খানার থেকে উঠতে বাড়ি দম লাগে, বাথরুমে গেলে ঠেকনা লয়ে বাড়ি দেওয়া যাবে, আবার বাড়ি দিয়ে বাথরুমে যাওয়া লাগে। এর খাস কম ঘুম সব হারাম, খালি জুতা দা বাড়িতে বাড়িতে। শেষে চিন্তা করলো আমি তো চাকরিটা ছাইড়া দিই, তাও তো আমার গরদান লয়ে যাবো, আর আমি যদি চাকরি করতে তাই তাও আমি মরে যাবো, তা আমার এদিকেও মরণ এদিকেও মরণ, তো মাঝখানে আমি বাচ্চা দেখে তাম হেরা লইয়া মরুম, অসুবিধা কি? ওই নিয়ত করে দিয়েছে যারা মেরলাম। একদিন জুতার বদলা মুগুল লইছে, মুগুল মুগুল লইয়া বইছে। নমরুদ দেখো বাড়ি দেয়, যে কইছে বাড়িতে জুতা তো হের শরীরে কত শক্তি আছে, মাঝ বরাবর একটা বাড়ি মারছে, নমরুদার মাথা বাগ হয়ে গেছে। মশা ছায়াতে উপরে ছাদ নাই, মশা জিব্রাইলে ফোন দিছে স্যার উপরে ছাদ নাই, এরকম নোংরা পরিবেশ আমি থাকতে পারবো না। জিব্রাইলে তাই মশারও চাকরি শেষ, নমরুদ শেষ, মারছিনি? হ্যাঁ শেষ নি। জালেমদেরকে আল্লাহ যুগে যুগে সাইজ করছে। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। আল্লাহ সাতটা কসম করে কয় কুতিলা আসহাবুল উখদুদ। এরে জালেমদের প্রতি আল্লাহর অভিশাপ, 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 জালেমদের প্রতি আল্লাহর অভিশাপ। তাই দুনিয়ায় চলতে গিয়া জুলুম করা যাবে না, জুলুম আল্লাহ পছন্দ করে না। এটা আপনি শুরু নেতা হন, বড় নেতা হন, ফাতি নেতা হন, আর যে মাঝারি নেতা হন, যেখানেই আপনি জুলুম করবেন অপেক্ষায় থাকেন, জুতার বাড়ি আপনার কপালে আছে। কথা কয় না? আপনি এলাকার ফাতি নেতা, তো ফাতি নেতায় যে এলাকার যে আপনি জুলুম করতেছেন, মানুষের হক নষ্ট করতেছেন, মানুষের উপরে জুলুম করতেছেন, জান্নারে কেন ফাতি নেতারে তোর জুতা দা না বাইরে নি পর্যন্ত আল্লাহ খবর নিত না, অপেক্ষা করতে হবে। আল্লাহ বলেন নমরুদ আমি শেষ করছি।